এখানে কি বলছে? বলছে সূর্যের উন্নতি কোণ ষাট ডিগ্রি। আচ্ছা, সূর্যের উন্নতি কোণ মানে কি দেখেন বলছি, সূর্যের উন্নতি কোণ কেন বলছে এটা এটা বুঝতে হবে। অনেকে বোঝে না যে ভাই সূর্যের উন্নতি কোণ কেন বললো। হলে একটি গাছের ছায়ার দৈর্ঘ্য দশ মিটার হয়, গাছটির উচ্চতা কত? দেখেন মনে করেন এটা একটা গাছ, তাকাবেন প্লিজ, এটা একটা গাছ, এটা হচ্ছে ভূমি, হ্যাঁ এটা হচ্ছে ভূমি। এখন গাছের ছায়া সূর্য এই পাশেও থাকতে পারে, সূর্য এই পাশেও থাকতে পারে, থাকতে পারেন, এদিকে তাকান প্লিজ, সূর্য এই পাশেও থাকতে পারে, সূর্য এই পাশেও থাকতে পারে। সূর্য যদি এই পাশে থাকে তাহলে এই গাছের ছায়াটা পড়বে এই পাশে। সেন্স তাই বলে না? ছায়া কখন পড়ে? যখন আলোটা কোনো একটা মাধ্যমে বাধা পায় তখন ওইটার ছায়া বিপরীত পাশে, সূর্য যে পাশে আছে তার এই পাশে পড়ে, তাই না? আচ্ছা, তাহলে সূর্য যদি এই পাশে থাকে, ধরে নিলাম সূর্য এখানে আছে, যে সূর্য আঁকাই, আগে বুঝে নেন সূর্যের উন্নতি কোণ কেন বলছে। ধরেন এটা সূর্য আছে, সূর্য তো হলুদ তাই না, তাহলে হলুদ দিই, ধরেন এটা হচ্ছে সূর্য। আচ্ছা, এখন এই সূর্য যেহেতু এই পাশে আছে, তাহলে এই সূর্যের আলো এই পাশে আসার সময় বাধা পাইছে, সুতরাং এই গাছের ছায়াটা এই পাশে পড়বে। তাহলে গাছের ছায়া তো ভূমির উপর পড়ে, এদিকে তাকান প্লিজ, বোঝেন আগে কনসেপ্ট বোঝেন। এই গাছের ছায়া তো এই ভূমির উপর পড়বে তাই না? তাহলে গাছের ছায়ার দৈর্ঘ্য কত? দশ মিটার। তাহলে এই গাছের ছায়াটা এদিকে পড়ছে, মনে করেন এখান থেকে এইটুক, এই যে এটা হলো দশ মিটার। মানে কি জানেন, এইটুকু হচ্ছে ছায়া, মানে এই গাছের ছায়াটা এইটুক, এই যে এইটুক, এখান থেকে এইটুক। এখন বলছে গাছের ছায়ার দৈর্ঘ্য, সূর্যের উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছের ছায়ার দৈর্ঘ্য দশ মিটার হয়। গাছের ছায়ার দৈর্ঘ্য মানে সূর্যের উন্নতি কোণ মানে এই গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, এইটুকু বুঝতে হবে। সূর্যের উন্নতি কোণ মানে এই গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ। এখন অনেকে বললেন ভাই কেমনে? কারণ এদিকে তাকান, কারণ আপনি এই ছায়ার শেষ প্রান্ত থেকে যদি ওইদিকে তাকান, আপনি কি জানেন, আপনি কি জানেন এই গাছের এই শীর্ষ দিয়ে খালি ওই সূর্যটা দেখা যাবে? ছায়া থেকে যদি অনেক দূরে দাঁড়ান তাহলে ভালোভাবে দেখতে পাবেন, ছায়া থেকে যদি এদিকে দাঁড়ান তাহলে সূর্য দেখাই যাবে না। বাট ছায়াটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে যদি তাকান একদম গাছের শীর্ষ ঘেঁষে আপনি সূর্যটা দেখতে পাবেন। এই জন্য ওই সূর্যটা আপনি যে বরাবর দেখতেছেন গাছের শীর্ষটা সেই বরাবরই দেখতেছেন। তাই সূর্যের উন্নতি কোণ মানে এই গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, এটুকু বুঝছেন কিনা তাই বলেন। অনেক সময় গাছের উন্নতি কোণ বলবে না, বলবে শীর্ষবিন্দুর উন্নতি, মানে সূর্যের উন্নতি কোণ, বুঝে নিতে হবে। এই ছায়ার শেষ বিন্দুতে দাঁড়ায় ওই গাছের শীর্ষের দিকে তাকালে ওই সূর্যটাকে দেখা যাবে একদম জাস্ট জাস্ট গাছের শীর্ষ দিয়ে দেখা যাচ্ছে সূর্যটা। তার মানে আপনি গাছের শীর্ষবিন্দু দেখছেন বা সূর্য দেখছেন, সুতরাং সূর্যের উন্নতি কোণ বা গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ সেম। এটা বোঝা গেছে কিনা বলেন তো? আমি কি আপনারা কি বুঝছেন যে সূর্যের উন্নতি কোণ মানে এই গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ? এই যে এটা কত ডিগ্রি? এটা হচ্ছে ষাট ডিগ্রি। আমাদেরকে বের করতে বলছে গাছটির উচ্চতা কত। গাছটির উচ্চতা মানে এই যে এটা, গাছটির উচ্চতাকে আমরা এইচ ধরলাম।
হুম হ্যাঁ, গাছটির উচ্চতাকে আমরা কি ধরলাম? এইচ ধরলাম। তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বিপরীত বাহু এটা লম্ব, তার মানে এই গাছের উচ্চতা বের করতে হবে, মানে এই সমকোণী ত্রিভুজের এই লম্বের মান বের করতে হবে। আর এই ভূমির মান দেওয়া আছে দশ মিটার, তাহলে ভূমি দশ, লম্ব বের করতে হবে। লম্ব আর ভূমির মধ্যে রিলেশন ট্যান থেটা, তাই ট্যান থেটা নিতে হবে। ট্যান থেটা মানে লম্ব বাই ভূমি। বুঝে পড়েন, কাজে লাগবে, হ্যাঁ বেশি সময় লাগবে না। তাহলে ট্যান থেটা কত? এই যে থেটা মানে সূক্ষ্মকোণ ষাট ডিগ্রি, তাহলে ট্যান ষাট is equal to লম্ব কত? আচ্ছা, লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে কত? দশ, দশ। ট্যান ষাটের মান root three is equal to h by ten, আর আর যদি গুণ করেন দশ আর রুট থ্রি গুণ হয়ে h equal to ten root three, ten root three metre, এটাই উত্তর। তাহলে h is equal to ten into root থ্রির মান ওয়ান পয়েন্ট সেভেন থ্রি মুখস্থ, সেভেন থ্রি টু। তাহলে এইচ ইকুয়াল টু এই দশ দিয়ে গুণ করা মানে দশমিক এখান থেকে শিফট হয়ে ডানে এক ঘর চলে যাওয়া, তাহলে এখানে চলে যাবে, হ্যাঁ তাহলে সতেরো দশমিক তিন দুই, সতেরো দশমিক তিন দুই এক নম্বর অপশন, এক নম্বর অপশন সতেরো দশমিক তিন দুই, ক্লিয়ার?